স্নিগ্ধা ধীরে ধীরে চোখ খুলল। চোখ খুলতেই মনে হচ্ছিল কোনো অন্ধকার গুহায় পড়ে আছে। কিছুক্ষণ পর ঘোর ভাবটা কাটল। অন্ধকারটা সয়ে যেতে দেখতে পাচ্ছিল ড্রেসিং টেবিল, তার পাশে লম্বা চওড়া ওয়ার্ড্রপটা, ওর বিছানা, পাশ বালিশ। একটু একটু করে সবকিছু ফুটছিল চোখের সামনে। উঠে বসলো স্নিগ্ধা। মাথায় সঙ্গে সঙ্গে হাত দিয়েছে। বড্ড ভাল লাগছে। কি যেন হলো, হঠাৎ বিছানায় এলো কি করে? শব্দটা বাজছে কানের কাছে, মনে পড়ছে। ঢং, তোমার বাপ মা কি শিক্ষা দিয়েছে তোমাকে? আমাদের বাড়ি বলে বেঁচে গেলে, অন্য কোথাও হলে ঘাড় ধরে হিড় হিড় করে টেনে বের করে দিত। কাকে বলছো মা? ওর কি কোনো লজ্জা আছে? ফালতু বাড়ির ফালতু মেয়ে ছেলে। মার মুখী শব্দের দাঁত মুখ খিচিয়ে স্নিগ্ধার মুখের সামনে এখন আঙুল নাড়ছে। কান ঝাঁঝা করে উঠল। দরজার পর্দা সরিয়ে অনেকটা আলো স্নিগ্ধার আবছায়া ঘরে ঢুকল। স্কাই ব্লু ট্রাউজারে অভিরূপ ঘরে ঢুকেছে, দেখছে স্নিগ্ধাকে। টিউব লাইটটা জ্বালল। খেল দেখালে আজ। স্নিগ্ধা বুকের চাপা শ্বাসটা গোপন করে নিল। অভিরূপ খাটের ধারটায় বসল। দেখো, মাথা ঠান্ডা রাখতে শেখো। একসঙ্গে থাকতে হলে মাঝে মধ্যে মন কষাকষি হয়। মা রাগ করে কয়েকটা কথা বলল, তাতে তুমি যদি ফিট হয়ে যাও সেটা তো কোনো কাজের কথা নয়। স্নিগ্ধা কিছু বলল না। এখন ওর বুকের বাঁ দিকটায় একটা চিনচিন ব্যথা হচ্ছে, একবারে অচেনা এই ব্যথাটা। অভিরূপ পায়ের তলায় চাটি মারল। ওঠো ওঠো, চা করো, মাও কিন্তু চিন্তা করছিল। নিজেকে গুছিয়ে বিছানা থেকে নামলো স্নিগ্ধা। আয়নার সামনে দাঁড়িয়ে আলগোছে চুলটা বেঁধে নিল। বেডরুম থেকে বেরিয়ে ড্রয়িং রুমে আসতেই শাশুড়ির মুখোমুখি। মুখ দেখে মনে হচ্ছে না স্নিগ্ধা তার কথার ঝাল সহ্য করতে না পেরে অজ্ঞান হয়ে যাওয়ার জন্য উনি বিন্দু মাত্র চিন্তিত। ঠোঁট টিপে ভুরু কুঁচকে তাকিয়ে রয়েছেন। স্নিগ্ধার মনে পড়ছিল দুপুরের কথাগুলো। মে মাসের তপ্ত দুপুরে ঘামের মধ্যে সব এনার্জি যখন নুন হয়ে কুলকুল করে বেরিয়ে যাচ্ছিল, তখন স্নিগ্ধা কড়াতে পাবদা মাছ ভাজছিল। শাশুড়ি ভাজা মাছগুলোর উপর চোখ বুলিয়েই ঝেঁচে উঠলেন, এগুলো মাছ না কাঠ? এত কেউ ভাজে? বেশি ভাজা হয়ে গেছে। তোমার আর দোষ কি? বাড়িতে খেয়েছো এই মাছ? সে আবার কি কথা, খাবো না কেন? ছয়শো টাকা কিলো তোমার বাবা আনতো?
কেন, আমাদের বাড়ির খাবার থেকে কি তোমার এই মনে হলো? হুম, দেখেছি বলেই না বলছি। তবে তোমার বুদ্ধির অভাব। কি কি বললে? আমার বুদ্ধির অভাব? মুখ সামলে কথা বলবে। বাপ মা কি শিক্ষা দিয়েছে, ভদ্রভাবে কথা বলতে শেখায়নি। প্লিজ আমার বাবা মা সম্পর্কে এভাবে কথা বলবে না। ঢং। ননদও যোগ দিল, আমার মাকে সম্মান দিয়ে কথা বলতে শেখো। রুমি, আমাদের বাড়িতে কিন্তু বড়দের মাঝে ছোটরা কথা বলে না। ব্যাস, তখনই বাঁধল কুরুক্ষেত্র। রুমি আর শাশুড়ি মিলে এমন বিষ মাখানো শব্দবাণ ছুটতে আরম্ভ করলো যে স্নিগ্ধা জ্ঞান হারালো। ধীর পায়ে স্নিগ্ধা রান্নাঘরে ঢুকেছে, কেতলিতে জল বসালো, তাক থেকে কাপ প্লেট নামালো, আবার ক্যাবিনেট খুলে চায়ের কৌটো নামালো। কেতলি থেকে শোঁ শোঁ শব্দ বেরোচ্ছে। স্নিগ্ধার বুকটা ভার ভার লাগছিল। এখানে থাকতে একদম ভালো লাগে না। স্নিগ্ধা বরাবর মুখ চোরা। স্কুল কলেজে বন্ধুদের সঙ্গেই লড়তে পারত না, এখানে যে নিজেকে বড্ড অসহায় মনে হয়। প্রায় ন মাস হলো বিয়ে হয়েছে, রোজই কোনো না কোনো কারণে কথার আক্রমণে শ্বশুর শাশুড়ি কখনো বা ননদ বুকের ভেতরটা ঝাঁঝরা করে দেয়। টিপটে চা পাতা দিয়ে কেতলির জল ঢালছে, তখন অভিরূপ দরজার কাছে এলো। তোমার মা ফোন করেছিল, বলেছি তুমি চা করছো, পরে ফোন করে নিও। আর শোনো, তোমার মাকে এসব বলা দরকার নেই, বেকার চিন্তা করবেন, জানে তো না মেয়ের মেজাজের খবর। হাসতে হাসতে অভিরূপ ড্রয়িং রুমের দিকে গেল। ভাবটা এমন যেন দারুণ একটা মজার কথা বলেছে। স্নিগ্ধার বুকের চাপ ভাবটা বাড়ছিল। অভিরূপ সবসময় বলে, তোমার মা, তোমার বাবা, তোমার দাদা, কিন্তু স্নিগ্ধাকে শ্বশুর শাশুড়িকে ডাকতে হয় মা বাবা, যারা মা বাবা হওয়ার এক কণা গুণও রাখে না। স্নিগ্ধা চায়ের কাপগুলো একে একে ড্রয়িং রুমের বাসিন্দাদের দিয়ে নিজের কাপ হাতে বেডরুমে চলে এলো। মায়ের সঙ্গে কথা বলার জন্য মনটা ছটফট করছিল। খাটে বসে ড্রেসিং টেবিলে হাত বাড়িয়ে ফোনটা নিল। মাকে ফোন করতে কিছুক্ষণ রিং হওয়ার পর মা ফোন ধরেছে। মায়ের গলাটা পেয়ে মনটা ভিজে গেল স্নিগ্ধার। বলল, মা আমার একদম ভাল লাগছে না। মায়ের গলায় উদ্বেগ। কি হয়েছে? এখানে অ্যাডজাস্ট করতে পারছি না। অভিরূপের মায়ের কথায় বড় ঝাঁজ। মা চুপ করে রইল। এতটা নিস্তব্ধতা স্নিগ্ধা আশা করেনি। ভাবল লাইন কেটে গেল। বলল, হ্যালো মা, হ্যালো। ওপাশে মায়ের গলা শোনা গেল, শুনতে পাচ্ছি মানা, কিন্তু কি বলি তোকে বল, তোর বাবার বয়স হয়েছে, তোকে তো কিচ্ছুটি বলতে পারবো না, কষ্ট করে নয় মানিয়ে গুছিয়ে নে। তোর দাদা বৌদি বা কি ভালো, এখানে কি ওদের সাপোর্ট পাবি ভাবছিস? স্নিগ্ধার বুকের চাপটা আরো বেড়ে গেল।
ফোন রেখে চুপচাপ শুয়ে পড়েছে। চোখের সামনে ছোটবেলাটা ভাসছে। স্কুল ইউনিফর্মে দুপাশে দুটো ঝুঁটি বেঁধে লাফাতে লাফাতে স্কুলে যাচ্ছে স্নিগ্ধা। বাংলা দিদিমণি জিজ্ঞেস করলেন, স্নিগ্ধা বড় হয়ে কি হবে? স্নিগ্ধা হাসছে মিটিমিটি, আমি বড় হয়ে দিদিমণি হব। মাধ্যমিকে ফার্স্ট ডিভিশন পেয়ে নাচতে নাচতে স্নিগ্ধা রেজাল্ট দেখাতে গেল পিসির কাছে। পিসেমশাই নাক টেনে দিল। কি হওয়ার শখ স্নিগ্ধার? স্নিগ্ধা হাসল এক চিলতে, ডাক্তার হব। কলেজে ভর্তি হলো জুওলজি অনার্স নিয়ে। সবার এক কথা, এরপর কি করবি স্নিগ্ধা? তখন স্নিগ্ধা ট্র্যাক চ্যুত হয়েছে, সত্যি জানে না কি করবে। গ্র্যাজুয়েশনের রেজাল্ট হাতে আসতে আর কেউ জিজ্ঞেস করেনি স্নিগ্ধা কি হবি কি করবি। খুব খারাপ এসেছিল মার্কস, তাতেও কিছু একটা করাই যেত। বটগাছ না হলেও বাহারি গাছ হতেই পারত, কিন্তু সে সুযোগটা বাড়ি থেকে দিল কই? অভিরূপের সঙ্গে বেঁধে দিল। বলল, তোর ভাগ্য ভালো, এত তাড়াতাড়ি বিয়ে হয়ে গেল। বয়স বাড়লে অভিরূপের মতন ছেলে পেতিস? ছেলে সিভিল ইঞ্জিনিয়ার। স্নিগ্ধা এখন বুঝতে চেষ্টা করছে ওর ভাগ্য সত্যিই কি ভালো। বাবা বলতো মেয়ে মানুষের চাকরি বাকরি করাটা আমার পছন্দ নয়, বিয়ে থা করে অনেক সম্মানে বাঁচা যায়। চাকরি করতে গেলে অনেক কথা শুনতে, উপর আলার চোটপাট হজম করে থাকতে হয়। তুই পারবি নাকি? স্নিগ্ধার তখন মনে হয়েছিল বাবা একদম ঠিক বলেছে, কি দরকার চাকরি বাকরি করার, ওর অভিরূপ থাকবে ওর পাশে। কিন্তু সত্যি কি স্নিগ্ধা সম্মানে আছে? অভিরূপ কি আদপেও ওর? ভালো লাগছিল না, মাথাটাও ধরা ধরা লাগছে। পাশের বাড়িতে সমীরণ স্যার চেঁচিয়ে চেঁচিয়ে বায়োলজি পড়াচ্ছেন। ছিটকে ছিটকে আসছিল স্যারের গলায় চার্লস ডারউইনের তত্ত্ব, সার্ভাইভাল অব the fittest. জীবন সংগ্রামে তারাই জয়ী হয় যারা লড়তে পারে, বাকিরা পিছিয়ে যায়। একসময় তাদের অস্তিত্ব লোপ পায়। লম্বা শ্বাস ফেলল স্নিগ্ধা। এ তত্ত্ব তো ওরও জানা, কিন্তু এ মুহূর্তে নিজেকে হেরে যাওয়াদের দলেই ভাবতে ইচ্ছে করছে। যার পায়ের তলায় জমি নেই সে লড়বে কি করে? মা এক এক সময় বলে, কত টাকা খরচ হলো তোর বিয়েতে, শ্বশুরবাড়িতে একটু অ্যাডজাস্ট করে চল। স্নিগ্ধার মনে হয় কেন লোকে মেয়ে বিয়ে দেওয়ার পিছনে এত টাকা অপচয় করে, সে টাকাটা মেয়েটার নামে রেখে দিতে পারে না, অন্তত যদি কিছুটাও রাখে। বাইরের ডাইনিং স্পেস থেকে হঠাৎ করে হাউমাউ কান্নার আওয়াজে বুকটা ধক করে উঠল স্নিগ্ধার। আজকাল সামান্য উদ্দীপনাতে বেড়ে যায় হার্ট রেট। তাড়াতাড়ি বাইরে এসে দেখে রুমি সোফায় বসে শাশুড়ির বুকে মুখ গুজে কাঁদছে, জড়ানো গলায় কিছু যেন বলছে। আমি ভাবতে পারছি না আকাশ এমন করবে। এতদিন একসঙ্গে ঘুরলো, বলল আমাকে ছাড়া কাউকে বিয়ে করবে না, আর নাকি সম্বন্ধও দেখছে না ওরা। কিন্তু এখন কেমন ফোন করে বলল দেখো।
রুমির কদিন আগে বিয়ে ঠিক হয়েছিল আকাশ নামের একটি ছেলের সঙ্গে। স্নিগ্ধাও দেখেছে, ছেলেটা দেখতে ভালো, ব্যাংকে চাকরি করে, বাড়ি থেকে সবাই খুব খুশি ছিল। রুমি ঘন ঘন বেরিয়েওছে আকাশের সঙ্গে, কিন্তু হঠাৎ রুমির এত কান্নাকাটির কারণটা বুঝতে পারল না স্নিগ্ধা। আস্তে আস্তে জিজ্ঞেস করলো, কি হয়েছে রুমি, কাঁদছ কেন? শাশুড়ি নাক টানছেন। আকাশ ফোন করেছিল, ওর নাকি অন্য মেয়ে পছন্দ হয়েছে, ওরা এখন আর রুমির সঙ্গে বিয়ে দেবে না। রুমি ফুপিয়ে কেঁদে উঠল। স্নিগ্ধা রুমির পাশে গিয়ে বসলো, হাত রাখলো ননদের পিঠে। কাঁদছ কেন? ভালোই হয়েছে, বিয়ের আগেই বোঝা গেছে আকাশের মেন্টালিটি। বিয়ের পর যদি কিছু হতো তখন আফসোসের শেষ থাকতো না। স্নিগ্ধা ঠিকই বলেছে, বললেন শ্বশুর মশাই। শাশুড়ি ফস করে উঠলেন, ও কি করে বুঝবে আমার রুমির দুঃখ? আমার অভিরূপের মতন ছেলে পেয়েছে, আমাদের মতন শ্বশুর বাড়ি পেয়েছে। স্নিগ্ধার মাথা দপদপ করছিল। এরা নিজেদের আদর্শ মনে করে, কি আশ্চর্য মানুষ, কেন নিজের স্বরূপ সম্বন্ধে অবগত হয় না? রুমি বলল, মা আমি এখন কি করব? নিজের শিকড় মজবুত করো রুমি, দৃঢ় স্বরে বলল স্নিগ্ধা। রুমি ভ্রু কুঁচকে ফিরে তাকিয়েছে স্নিগ্ধার দিকে। স্নিগ্ধা তাকালো শাশুড়ির দিকে। আমাকে আমার বাড়ি থেকে শিকড় মজবুত হওয়ার আগেই একটানে ছিঁড়ে নতুন পরিবেশে বসিয়ে বলল, অ্যাডজাস্ট করে নে। নতুন পরিবেশ শিকড় বিস্তার করে অ্যাডজাস্ট করতে করতে হয়তো একদিন বুড়ো হয়ে যাব, তখন হয়তো শরীরে অনেক রোগও বেঁধে যাবে, হয়তো এই স্নিগ্ধাই আর থাকবে না। বদলে যাওয়া পরিবেশে নিজেকে মানানসই করতে করতে নিজেই বদলে যাব। তাই বলি রুমির সঙ্গে তোমরা তা হতে দিও না। ও একটা পরিপূর্ণ গাছ হোক, চিনুক নিজেকে, নিজেকে ঘোষণা করুক ও কি গাছ, ফুল ফল না বাহারি পাতার গাছ। তখন যেখানে যাবে তারাও কিন্তু জানবে ওর পরিচিতি, ওকে সম্মান দেবে সেই পরিপূর্ণ গাছটার, যার নিজস্ব পরিচিতি আছে। সদা চুপচাপ স্নিগ্ধা হঠাৎ এতটা প্রগলভ হয়ে পড়তে সবাই বিস্মিত। আচমকা একটা অপ্রত্যাশিত খবরে সকলে জোর ধাক্কাও খেয়েছিল, তাই যেন প্রতিবাদে ভাষা পাচ্ছিল না। অভিরূপ মিনমিন করে উঠল, আমরা কি তোমাকে সম্মানে রাখি না? হাসল স্নিগ্ধা। আমি তোমাদের বাড়ির সম্মান, কিন্তু এ বাড়িতে আমার কি কোনো সম্মান আছে? অভিরূপ মাথা নামিয়ে নিল। বোধহয় দুপুরের কথাটা মনে পড়েছে। স্নিগ্ধা সোফা ছেড়ে উঠে দাঁড়ালো। নিজের জন্য কতটুকু কি করতে পারবো জানি না, তবে আমার কন্যা সন্তান হলে তার সঙ্গে এই একই ইতিহাসে পুনরাবৃত্তি হতে দেব না। ওর কথা টেনে কেউ কোনো বক্তব্য রাখল না। ধীর পায়ে স্নিগ্ধা ব্যালকনিতে এসে দাঁড়ালো, বুক ভরে বাতাস টানলো। বুকের ভার ভাবটা লঘু হচ্ছিল। স্নিগ্ধা তৈরি হচ্ছিল আরেকটা স্নিগ্ধা হতে না দেওয়ার জন্য।
গল্পটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।